ভাই, দেশের হয়ে খেলবানি?
বাংলাদেশের জার্সিতে ভাই, the captain from Bangladesh.
কিছুদিন আগে ঠিক এইভাবেই বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে জড়ানোর বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছিলেন হামজা চৌধুরী। এবার তারই প্রতিফলন শুরু হয়েছে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার জন্য নিজের কার্যক্রম শুরু করেছেন ইংল্যান্ড প্রবাসী footballer Hamza Chowdhury. Bangladesh football federation থেকে ইতিবাচক সাড়া পাওয়ায় বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে মঙ্গলবার লন্ডনে বাংলাদেশের হাই কমিশনে গিয়েছিলেন তিনি। তবে হাই কমিশনের কর্মকর্তাদের কাছ থেকে সঠিকভাবে সহযোগিতা না পাওয়ার একটি খবর নিশ্চিত করেছে হামজার ঘনিষ্ঠ একটি সূত্র। অনলাইনে পাসপোর্টের আবেদন করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ নিজের মাকে নিয়ে বাংলাদেশের হাই কমিশনে গিয়েছিলেন হামজা। শুরু থেকে তার সাথে অসহযোগিতামূলক আচরণ হয়েছে বলে গুঞ্জন রয়েছে। ইংলিশ লিগ ও ইংল্যান্ডের বয়সভিত্তিক জাতীয় দলে খেলা এই ফুটবলার বিষয়টি বাফুফে কর্তাদের অবহিত করেছেন। হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশের পর বাফুফে থেকে লন্ডনে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের সব ধরনের সহযোগিতার জন্য বলা হয়েছিল। এর মধ্যে বাংলাদেশের একটি শীর্ষ গণমাধ্যমকে লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর ইচ্ছার কথা আবারও জানিয়েছেন হামজা। তিনি বলেন, আমি বাংলাদেশের হয়ে খেলবো, এটা নিশ্চিত। ইনশাল্লাহ আমার মনে হয় খুব শীঘ্রই এ ব্যাপারে আমি একটি ইতিবাচক কিছু বলতে পারবো। তিনি আরও বলেন, বাংলাদেশের হয়ে খেলতে চাই, বাংলাদেশ ও বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা থেকেই বাংলাদেশের হয়ে খেলতে পারলে গর্বিত বোধ করব। চলতি মৌসুমে ইংল্যান্ডের দ্বিতীয় সারি থেকে সর্বোচ্চ স্তরে নিজের ক্লাব লেস্টার সিটিকে উত্তীর্ণ করার বড় ভূমিকা রেখেছেন Hamza Chowdhury. Leicester City academy থেকে উঠে আসা হামজা ক্লাবটির মূল দলের সঙ্গে চুক্তি হয়েছিল 2015 সালে। এর পরপরই 2 বছর ধরে ধারে খেলেছিলেন ব্রাইটনে, এক মৌসুম খেলেছিলেন ওয়াটফোর্ডে। Said Shams, offside.